হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। p.a.s. family তে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে পাঁচটা, ভোর পাঁচটা। আর দেখো আমি বেরিয়ে গেছি হাওড়া যাব বলে। আর আমি আজকে বাড়ি যাচ্ছি, তার জন্য। আর এই প্রথম আমি বাইকে করে যাচ্ছি, কারণ আমার হাজব্যান্ড আজকে যাচ্ছে না আমাদের সঙ্গে। আমরা দুজনে একাই যাচ্ছি, মা ছেলে। তো চলো, সকালের হাওয়াটা কি সুন্দর, তার জন্য তোমাদের সকালের পরিবেশটা দেখাবো বলে ভিডিওটা খোলা। দেখতেই পাচ্ছ হাওড়ার ব্রিজ থেকে গঙ্গাটা কি সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। পুরো শান্ত পরিবেশ একটা, এত যানজট থাকে। এখনও অবশ্য আস্তে আস্তে যানজট হয়ে যাবে। তো গঙ্গাটা খুবই ভালো লাগছে। আর এদিকে দেখো আমি এখানে বসে আছি স্টেশনের ভেতরে, আর ওখানে আমার ছেলে বসে আছে। আর এখন আমাদের ট্রেন ঢোকেনি, ট্রেন আসতে একটু টাইম আছে, আমরা তাড়াতাড়ি চলে এসেছি। আর ওইদিকে আমার ছেলে খাচ্ছে, যেহেতু সকালে উঠেছে না, সকালে উঠে খিদে পেয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন ঢুকে গেছে। এবার চলো ট্রেনে উঠে পড়ি, ট্রেনে উঠে নিই। আর আমাদের এটা ছটা পনেরো ব্ল্যাক ডায়মন্ডে যাচ্ছি আমি। এখান থেকে সোজা যাব দুর্গাপুর। আর বাইরের পরিবেশটা খুবই সুন্দর। আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কেননা ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছে, তো জার্নিটা এতটা মনে হচ্ছে না। আর দেখো এখানে বর্ধমান প্রায় ঢুকে গেছে। বর্ধমান থেকে আর দু তিনটে স্টপেজ পরেই হচ্ছে দুর্গাপুর। তো চলো দুর্গাপুরে নেমে তোমাদের সঙ্গে কথা বল।
হ্যালো বন্ধুরা, আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। দুর্গাপুরে নেমে পড়ে আমি বাস ধরে নিয়েছিলাম ওখান থেকে ডাইরেক্ট বাঁকুড়া। আর বাঁকুড়া বাস চেঞ্জ করে আবার বাঁকুড়া থেকে বাস ধরে বাড়ি এসেছি, কেননা এখন ভোটের জন্য চারিদিকে বাস বন্ধ হয়ে যাচ্ছে। আর এখানে যেহেতু ভোট আছে সামনেই বাঁকুড়াতে, তার জন্য চারিদিকে বাসগুলো বন্ধ থাকছে। তো এই করে আমাকে কেটে কেটে আসতে হয়েছে, তার জন্য প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল বাসের মধ্যে, তাই ভিডিওটা বাসে মানে করতে পারিনি। তো চলো, অনেকক্ষণ মানে সে ঘুমিয়ে পড়েছিলাম, জার্নি করে এসেছি বলে, আর যেহেতু ভোরবেলায় ওঠাও হয়েছে তো ঘুমিয়ে পড়েছিলাম, তারপর আর করতে ইচ্ছে করেনি। তারপরে ভাবলাম যে ভিডিওটা তো শেষ করিনি, তাই ভিডিওটা তো শেষ করতে হবে। তো চলো আর ভিডিওটা বেশি বাড়াবো না, আমি তো আমার মায়ের কাছে চলেই এসেছি, তো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এটা যদি তোমার ফেসবুক পেজ দেখে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করো। এটা যদি তোমার p.a.s. family থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাইকে ওকে বাই, সবাইকে টাটা, গুড নাইট।